আমি কি বোকা নাকি আমার কপালে বোকা লেখা আছে? আর্মি কেন থানায়? আর্মিকে থানা থেকে বের করো।
উত্তপ্ত পরিস্থিতিতে চরম ধৈর্য আর পেশাদারিত্বের পরিচয় দিয়ে নেট দুনিয়ায় ব্যাপকভাবে প্রশংসিত হচ্ছেন বাংলাদেশ আর্মির একজন অফিসার। তার কাজে আর্মির প্রতি মানুষের আরও বেড়ে গেছে আস্থা, বিশ্বাস। নেট দুনিয়ায় তুমুলভাবে প্রশংসিত হওয়া এই আর্মি অফিসার ক্যাপ্টেন আশিক ভালো কাজের স্বীকৃতি স্বরূপ আর্মি চিফ জেনারেল ওয়াকার উজ্জামান জানিয়েছেন সাধুবাদ। সম্প্রতি শাহবাগ থানায় এক নারীকে দীর্ঘ সময় ধরে উচ্চবাচ্য করতে দেখা যায়। তার উচ্চবাচ্যের সেই ভিডিও ছড়িয়ে পড়ে নেট দুনিয়ায়। ভিডিওতে দেখা যায় ওই তরুণী বাংলাদেশ সেনাবাহিনীর এক ক্যাপ্টেনকে ভর্ৎসনা করছেন। তরুণীটির মুখের দিকে নির্বিকার তাকিয়ে আছেন সেই ক্যাপ্টেন। আশেপাশের কেউই ওই তরুণীকে থামাতে পারছিল না, কিন্তু শেষ পর্যন্ত শান্তই ছিলেন ক্যাপ্টেন আশিক। মুহূর্তেই ভিডিওটি ভাইরাল হয়ে যায়। এরূপ পরিস্থিতিতে ক্যাপ্টেন আশিক অত্যন্ত বিচক্ষণতা ও ধৈর্যের সঙ্গে পরিস্থিতির সামাল দেন এবং সেটির সমাধান করেন। ক্যাপ্টেন আশিকের এই ধৈর্য ও পেশাদারিত্ব দেখে নেটিজনরা প্রশংসা করছেন। তরুণীর এমন আচরণের বিপরীতে অত্যন্ত বিচক্ষণতা ও ধৈর্যের সঙ্গে পরিস্থিতি সামাল দেওয়া ক্যাপ্টেন আশিকের পেশাদারিত্বের বার্তা পৌঁছে যায় সেনা সদরেও। পেশাদারি ও ধৈর্যের পরিচয় দেওয়ায় ক্যাপ্টেন আশিককে সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামান জানান সাধুবাদ। আঠারোই আগস্ট সেনাপ্রধানের কার্যালয়ে এক সাক্ষাতে এই সাধুবাদ জানান আর্মি চিফ। তবে তাকে কোনো পদক দেওয়া হয়নি। সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, প্রতিকূল পরিস্থিতিতেও পেশাদারিত্ব বজায় রাখায় ক্যাপ্টেন আশিককে সাধুবাদ জানান সেনাপ্রধান ওয়াকার উজ্জামান। ভবিষ্যতে আরও ভালো কাজের জন্য অনুপ্রাণিত করেন তিনি। এ সময় আরও দুই সেনা কর্মকর্তা উপস্থিত ছিলেন। সেনাপ্রধানের সঙ্গে এক ফটো সেশনে অংশ নিতেও দেখা গেছে ক্যাপ্টেন আশিককে। সেনাপ্রধানের সঙ্গে ক্যাপ্টেন আশিকের সাক্ষাতের ছবি আবার ভাইরাল হয়ে যায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে হাজার হাজার মানুষ তা শেয়ার করে প্রশংসা করতে থাকেন বাংলাদেশ সেনাবাহিনী ও ক্যাপ্টেন আশিককে। সঙ্গে এটিও দাবি করা হয়, পেশাদারিত্ব এবং ধৈর্যের পরিচয় দেওয়ায় সেনা গৌরব পদক এসজিপি অর্জন করেছেন ক্যাপ্টেন আশিক। যদিও দেশের প্রথম সারির কয়েকটি গণমাধ্যম দাবি করেছেন বিষয়টি সত্য নয়, কিন্তু তা সত্ত্বেও নেটিজনদের মুখে ঝরছে প্রশংসার ধ্বনি। সোশ্যাল মিডিয়ায় একজন লিখেছেন, সৃষ্টিকর্তা ধৈর্যশীলদের সাথেই থাকেন। ধৈর্যের পরিচয় দিয়ে বিশেষ সম্মাননা পেলেন আলোচিত ক্যাপ্টেন আশিক। সুশিক্ষায় শিক্ষিত হওয়ার ব্যাপারটাই অন্যরকম। আরেকজন লিখেছেন, কেউ ঘৃণিতভাবে ভাইরাল হলেন, আবার কেউ সম্মানের সাথে ভাইরাল হলেন। এতে তফাৎ কেবল একটাই, কেউ মেধাবীর নামে বেয়াদবির বহিঃপ্রকাশ ঘটালো আর কেউ মেধাবীর পরিপূর্ণ বহিঃপ্রকাশ ঘটালো। ক্যাপ্টেন আশিকের ঘটনায় সেনা পরিবারের সদস্যরা মুখ খুলেছেন। তাদের অনেকে বলেছেন, তরুণ অফিসার ক্যাপ্টেন আশিকের জন্য তারা গর্বিত। ধৈর্যের নোবেল থাকলে তিনি সেই পুরস্কার পেতেন নিশ্চিতভাবেই। একটা মেয়ের চূড়ান্ত পর্যায়ের অসৌজন্যমূলক আচরণে ক্যাপ্টেন আশিকের সংযত উচ্চারণ সত্যিই প্রশংসার দাবি রাখে। জানা গেছে, রাজশাহী ক্যাডেটের সাবেক শিক্ষার্থী ক্যাপ্টেন আশিক বর্তমানে বাংলাদেশ আর্মির ক্যাপ্টেন পদে কর্মরত রয়েছেন। তার ঘনিষ্ঠ কয়েকজন সোশ্যালে শেয়ার করেছেন, বেশ ভদ্র স্বভাবের মানুষ ক্যাপ্টেন আশিক, কর্মক্ষেত্র রয়েছেন তার সুনাম।
অন্যদিকে ক্যাপ্টেন আশিককে জনসম্মুখে ভর্ৎসনা করা তরুণী ফারজানা সিথি প্রথম দিকে প্রশংসিত হলেও এখন পড়েছেন তোপের মুখে। ভাইরাল এই তরুণী কোটা সংস্কার আন্দোলনের আয়রন লেডি হিসেবে পেয়েছিলেন পরিচিতি। কোটা আন্দোলনের শুরু থেকে রাজপথে সরব ছিলেন। সর্বশেষ আর্মি অফিসারের সাথে তর্কাতর্কির ভিডিও ভাইরাল হওয়ার পর তার নানা আপত্তিকর ছবি ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়। সমালোচনার তোপের মুখে শেষ পর্যন্ত ক্ষমা চেয়েছেন ফারজানা সিথি নামের ওই নারী। তিনি জানান, তার এরকম ব্যবহার করা কোনোভাবেই উচিত হয়নি। বাংলাদেশ আর্মির কাছে দুঃখ প্রকাশ করেছেন তিনি।